আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর এই বাটিকগুলো নিয়ে। এটা মূলত চুন্ডি বাটিক, বাট চুন্ডি বাটিকটা আপনার নতুন করে আসছে, কিছুটা আপনার সিল্ক বাটিকের প্যাটার্নে আসছে, ঠিক আছে? চুন্ডি বাটিকটাই সিল্ক বাটিক প্যাটার্নে আসছে। সো আমরা ফার্স্ট অফ অল কোনটা দেখাবো ভাই? এখানে দুইটা ডিজাইন না, দুইটা ডিজাইন।
আর দুইটা ডিজাইন একটা একটা করে দেখেন।
আমরা এটা দিয়ে শুরু করি ভাই। এটার এই কালারটা দেখেন, এটা দিয়ে শুরু করি। কালারটা খুবই সুন্দর, রেডের সাথে অলিভ কালার কম্বিনেশন। দেখেন কি চমৎকার একটা কালার কম্বিনেশন ভিউয়ার্স। এই যে এটা যখন বানিয়ে পরবেন তখন আসলে আলটিমেট লুকটা আসবে। দেখেন কি পরিমাণ কাপড় দেওয়া, দেখতে পাচ্ছেন হিউজ কাপড় দেওয়া কিন্তু। এটার সাথে ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম না।
সেম।
সালোয়ার না দেখাচ্ছি, দেখেন এটার সাথে সালোয়ার থাকছে হচ্ছে এইটা, সালোয়ারটা প্রিন্টের হবে, হাতার কাপড়টা আলাদা থাকবে। আর ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা কিন্তু বিশাল বড়, ফুল কাভারেজ নামাজি ওড়না যেটাকে বলে, একদম বিশাল বড় একটা ওড়না। এই যে দেখেন হাফ হাফ ডিজাইন করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এটা কালারগুলো দেখাবো, অলিভের সাথে রেড, দেন আছে হচ্ছে এই কালারটা দেখাই, অনেক সুন্দর ব্লুর সাথে মিষ্টি একটা রেড কালার। এই যে ব্লুর সাথে মিষ্টি রেড কালার, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে জামা, সাথে সালোয়ার থাকবে, হাতার কাপড়টা আলাদা থাকবে। আর ওড়নাটা কিন্তু অনেক বড় ওড়না হবে, সম্পূর্ণ ওড়নাটাই থাকবে হচ্ছে আপনার কোটা ওড়না, চারপাশে পাইপিং করা। দামটা তো সেম নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ।
নেক্সট ডিজাইনে চলে যাবো, নেক্সট কালারে আর কি। এই ডিজাইনটার মধ্যে দেখেন প্রত্যেকটা কিন্তু চুনরি করা, জাস্ট এই সাইডের ডিজাইনটা চেঞ্জ। এইটার সেকেন্ড যেটা দেখাবো ওইটার মধ্যে এই কালারটা যে কি সুন্দর, খুবই হিট কালার, অনলাইনে প্রচুর হিট একটা কালার হচ্ছে এইটা। সালোয়ার থাকছে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, প্রাইস তো একই থাকবে। এই যেটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, সেম প্রাইস নয়শো পঞ্চাশ। নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা। এটা হচ্ছে আপনার একদম লাইট মিন্ট কালার, হ্যাঁ মিন্টের সাথে ব্লু কম্বিনেশন। দেখেন মিন্টের সাথে কম্বিনেশনটা রয়েছে ব্লুর, জাস্ট পরের ডিজাইনটার এই সাইডের ডিজাইনটা চেঞ্জ হবে, বাদ বাকি সব একই থাকছে। হাতার কাপড়টা আলাদা, ওড়নাটা অনেক বড়, কোটা ওড়না, চারপাশে পাইপিং করা। এটার প্রাইসও পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি আরেকটা কালার, এই ডিজাইনটার লাস্ট কালার। ভিউয়ার্স এই বাটিকগুলো এত বেশি কালারফুল বলেন না নিয়ে থাকা যায়, এত সুন্দর সুন্দর বাটিক। সো যারা নিতে চান একটু ফাস্ট অর্ডার করবেন, লেট করবেন না, ঠিক আছে? কারণ এগুলো কিন্তু থাকে না। আর এগুলো হচ্ছে বেক্সি কাপড়ে না ভাইয়া? বেক্সি কাপড়ে, ঠিক আছে?
দেখছি কাপড়। হ্যাঁ,
বেক্সি কাপড়ে দেখেন বেক্সির মধ্যে কিন্তু আবার ক্যাটাগরি আছে, ঠিক আছে? বেক্সির মধ্যে একটা পাতলা হয়, এটা কিন্তু ইনার লাগবে না, পাতলাটা আবার ইনার লাগে, ঠিক আছে? ভাইরা কিন্তু সবকিছু দেখেই দিয়েছে। সো এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। আর এই টাইপের বাটিক ভাইদের কাছে আপনার প্রচুর পাবেন, যেহেতু তারা হোলসেল করে। আমি জাস্ট একটু দেখাই, দেখেন কি পরিমাণ স্টক আছে এই ডিজাইনটা, এই পরিমাণ স্টক আছে, এর বাইরেও আরো প্রচুর আসছে। এই যে এগুলোর প্রাইসও পড়বে হচ্ছে
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এখন নেক্সট ডিজাইনে চলে যাই। এটার মধ্যে আপনারা পাঁচটা কালারই পাচ্ছেন, ওই সেম কালারগুলোই পাচ্ছেন, বাট দেখেন সাইডের ডিজাইনটা চেঞ্জ। এটা যে কি সুন্দর কালার, এই কালারটা কিন্তু অনলাইনে অনেক পপুলার, আপনারা অনেক জায়গায় দেখবেন, বাট এগুলো কিন্তু সেল হয় বারোশো তেরোশো করে। এই যেটা সালোয়ারটা, এটা হচ্ছে হাতার কাপড় থাকবে আলাদা, আর ওড়নাটা থাকছে হচ্ছে এটা দেখেন বিশাল বড় একটা ওড়না। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে অনলি
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা সেম নয়শো পঞ্চাশ। এটা আছে আরেকটা কালার দেখেন, কালারগুলো খুব সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলো সুন্দর কালার। এই যে আগেরবার যা দেখিয়েছিলাম এই প্যাটার্নে সেগুলো কিন্তু শেষ, নতুন চলে আসছে। এই গরমের জন্য সুপার কমফোর্টেবল। অফিসে যাচ্ছেন, ভার্সিটি যাচ্ছেন, কোনো ছোটখাটো প্রোগ্রাম আছে, গেট টুগেদার আছে, যেখানে পরে যাবেন খুব সুন্দর লুক দিবে, আরামদায়ক ফিল হবে। পাশাপাশি হচ্ছে এটা, এগুলোতে খুব সুন্দর সুন্দর ছবি আসে, এটা একটু বলে দিই। এটার প্রাইস সেম নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ।
এটা দেখেন অলিভের সাথে রেড, কালারটা খুবই সুন্দর, মাঝখানটা হচ্ছে অলিভ, সাইডে হচ্ছে রেড। কালারটা দেখছেন, মানে পুরো ভাইব্রেন্ট একটা কালার কম্বিনেশন, একদম টুকটুকে একটা রেডের সাথে অলিভ, সাথে সালোয়ার হবে, হাতার কাপড়টা তো আলাদা দেওয়া আছে, আর ওড়নাটা কিন্তু বিশাল বড়। প্রাইসও পড়বে সেম, তাই না?
জি, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা, অনেক বেশি সুন্দর, অনলি নয়শো পঞ্চাশ। এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এর পরেরটা দেখাই। এটা দেখেন, মানে একটা আরেকটার চেয়ে সুন্দর, ট্রাস্ট মি, একটা আরেকটার চেয়ে সুন্দর, মাথা খারাপ হয়ে যায় এগুলো দেখলে। সেম সালোয়ার থাকবে এবং ওড়নাটা কিন্তু অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়না, প্রাইস সেম থাকছে। এটা দেখেন ওড়নাটা, এই যে একটু সাইডে ধরি আমরা। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
আর একটা কালার আছে না? হ্যাঁ, এটা হচ্ছে অরেঞ্জের সাথে ব্লু কালার কম্বিনেশন, তো মাথা খারাপ করে দাও।
লাস্ট।
একটু উঁচু কান ভাই, জাস্ট দেখেন কি সুন্দর। এটার সাথেও সালোয়ার আমরা দেখাবো। এটা জামা, সালোয়ার আছে এরকম টাইডাই টাইপের। কালারটা দেখছেন একদম সুইট একটা অরেঞ্জ কালার। সালোয়ার, হাতার কাপড়, এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাতেও কিন্তু টার্সেল করা থাকবে। হ্যাঁ, আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, যেটা বলতে পারেন আপনার পাইকারি দাম, কারণ এগুলো কিন্তু খুচরা পর্যায়ে বারোশো থেকে তেরোশো টাকায় সেল হয়।
নয়শো পঞ্চাশ টাকা।
আপনারা ইউসুফ ফ্যাশন স্টাইলে আসলে এগুলো পাবেন নয়শো পঞ্চাশ টাকায়। ইস্টার্ন মল্লিকার ছয় তলাতে পাঁচ বাই বিশ নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।